হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সবার সাথে আমার জীবনের সবথেকে স্পেশাল একটা মুহূর্ত শেয়ার করতে যাচ্ছি, আর সেটা হচ্ছে আমার ইউটিউবের সিলভার প্লে বাটন। সো আজকে আমি আপনাদের সবার ভালোবাসার কারণে এবং সাপোর্টের কারণে আমি আমার ইউটিউবের প্লে বাটনটা পাইছি এবং এটা আমি আজকে আপনাদের সবার সাথে আনবক্সিং করে দেখাবো। তো চলুন দেখা যাক। যাক, সবার কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ, কারণ আজকে আপনারা না থাকলে বা আপনাদের ভালোবাসা না থাকলে, সাপোর্ট না থাকলে কখনো আমি আসলে এতদূর আসতে পারতাম না। আমি যতটুকু কষ্ট করছি, এইটা দেখার পরে আসলে আমার সব কষ্টগুলো না বিলীন হয়ে গেছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি এবং সামনে আরও ভালো করে আগায় যেতে পারি। সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন আমাকে। সবার প্রতি ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।